আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। লতা পাতা চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। রাস্তার পাশ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। এখানে রাস্তা অনেক মানুষজন দেখেন, যানজট থাকার কারণে ভিআইপি লোক যাচ্ছে, তার জন্য বাসে ফু পাড়তে পারতে অ্যাম্বুলেন্সের মতো বাসে পারতে পারতে যাচ্ছে। বাংলাদেশের ভিআইপি ভয়াবহ, ভিআইপিদের এতটা সম্মান এবং প্রদর্শন করা হয় যা কল্পনা করা যায় না। অথচ বিদেশে কোনো ভিআইপির কোনো প্রশ্রয় নেই, যে যেমন খুশি সেভাবেই চলে যেতে হয়। বাংলাদেশে একটা গর্ব, ভিআইপি হলেই কোনো কথা নেই, চলবে। এই পিছে দেখতেছেন ঝুলন্ত ব্রিজের মতো, এটা একটা ঝুলন্ত ব্রিজ। এখানে বেশিরভাগই সময় আড্ডা মারে, অবসর সময় কাটায়। এদিকে দেখেন রাস্তাঘাটে কি অবস্থা, যানজট। কারণ এখানে পুরাতন কাপড় টাপড় বিক্রি করে, এই দেখেন দেখাচ্ছি। এটা হচ্ছে জামালপুর জেলার ঈদগাহ মাঠ। এখানে শুধু ঈদের নামাজ পড়া হয়, শুধু ঈদের নামাজ। এই রাস্তাটা অনেক সুন্দর, চতুর্পাশ দিয়ে দেবদার গাছ, দেখেন গাছপালা শেষ নেই। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
রোববার দিন 100 টাকা দিন।